কি হয়েছিল বন্দর আগামী সতেরো এবং আঠারো তারিখে? আর এদিকে মাননীয় প্রধানমন্ত্রী বেগম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। রাজাকার তো উনি বানাননি আপনাদেরকে, স্লোগান দিয়ে আপনারা নিজেই নিজে রাজাকার হয়ে গেছেন। এটা আমি বলি নাই, এটা উনি বলেছেন। ওনার মুখ থেকেই আপনারা শুনবেন। A to Z full video দেখবেন, এমনকি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো। তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো। তোমরা শুধু না, তোমরা রাজাকার, তোমার বাবা রাজাকার, এটা তো তোমরাই করেছো। চট্টগ্রামে ছয়তলার উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলেছে, যারা জীবন বাঁচাতে ঝুলে আছে জানলা শিক ধরে, তাদের উপরে পাথর মেরেছে, হাত পায়ের রগ কেটেছে, সাতজন ছাত্র একে হত্যা করেছে। এবং এইরকম হত্যাযজ্ঞ আরো অনেক জায়গায়, সব বিস্তারিত বলে বোধহয় শেষ করা যাবে না। পুলিশের গাড়ি, র্যাবের গাড়ির ভিতরে র্যাবকে যেভাবে হত্যা করা।